নমস্কার, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ ছাদ বাগানে আমি কুমড়ো গাছ নিয়ে এসেছি। অতি সহজেই আপনারা যাতে ছাদ বাগান থেকে কুমড়ো সংগ্রহ করতে পারেন, তাই জন্য আজ আমার এই ভিডিওটা। যারা কোনোদিনও গাছ লাগাতে পারেন না, হচ্ছে না, যাদের হাতে এখনও কুমড়ো হয়নি, তারা এই ভিডিওটা দেখে করবেন। দেখবেন আপনারা অতি সহজেই ছাদ বাগান থেকে কুমড়ো হারভেস্ট করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা করার আগে একটাই কথা বলবো, যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। আজকে এই ভিডিওটা করার আগে একটা কথাই বলবো, যারা সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই করবেন, তারপরে আবার সেটাকে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন না। আপনারা এইভাবে পাশে থাকুন, তাহলে আমরাও ভিডিও করার উৎসাহ পাবো। আজ বন্ধুরা, এই কুমড়ো গাছটার বীজ আমি কিনে আনিনি, আমরা যে বাজার থেকে কুমড়ো এনেছিলাম সেই বীজই আমি বসিয়ে এই দেখুন বিশাল বড় এক কুমড়ো পেয়েছি। আপনারাও তাই করবেন, বাজার থেকে যে কুমড়ো আনছেন সেই বীজ আপনারা দু তিন দিন রোদ্দুরে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে তারপরে আপনারা ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড তাতে মিশিয়ে একদিন রেখে দেবেন। তারপরে এটাকে আপনারা মাটিতে বসিয়ে দেবেন। মাটিটা আপনার মিডিয়াটা কীরমভাবে তৈরি করবেন জানেন, খুব লাইট মিডিয়া তৈরি করবেন এবং হাফ ড্রাম অবধি তৈরি করবেন, পুরো ভর্তি করে দেবেন না টবের মধ্যে মাটিতে, হাফ ভর্তি করবেন। তার মধ্যে ভার্মি কম্পোস্ট বেশি করে দেবেন, মাটিটা একটু কম দেবেন। আর তার মধ্যে শিংকুচি, হাড়ের গুঁড়ো, রক্তসার আর ফাঙ্গিসাইড দিয়ে মিডিয়াটা তৈরি করে রাখবেন দশ পনেরো দিন আগে। তারপরে আপনারা তার মধ্যে সেই বীজ রোপণ করে দেবেন। আমি একেবারেই বীজ রোপণ করে দিয়েছিলাম। দেখুন আমারও ছাদ বাগানে এত বড় একটা কুমড়ো হয়েছে। বিষয় এখনও এটা আর একটু বড় হবে, অনেক বড়। আর বন্ধুরা, এই গাছে প্রচণ্ড পোকা হয়, তার জন্য আপনারা নিম অয়েল আপনারা সপ্তাহে একদিন কি দুদিন করে স্প্রে করে দেবেন, আর মাসে একবার ফাঙ্গিসাইড স্প্রে করলেই হয়ে যাবে। নিম অয়েলটা কিন্তু আপনাদের সপ্তাহে সপ্তাহে স্প্রে করে যেতে হবে। আর খোল পচার জল এখানে সপ্তাহে একবার করে দেবেন। আমরা যে সর্ষের খোল ভেজাই, সেই সর্ষের খোলের সঙ্গে আপনারা মাছ ধোয়ার জল দিয়ে রাখবেন। তিন দিন চার দিন সেই খোল পচার জল পচিয়ে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন। দেখবেন আপনারও ছাদ বাগান থেকে ঠিক এরকম বড় বড় কুমড়ো আপনারা হারভেস্ট করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা এই অবধি থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।